সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো চকোলেট ব্রাউনি। খুব সহজে কম খরচে কিভাবে ঘরেতেই মজাদার এই চকোলেট ব্রাউনি তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি সহজ লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঝটপট মূল প্রস্তুত প্রণালীতে। চকোলেট ব্রাউনি তৈরি করতে যা যা লাগছে সব কিছু আজকে A to Z আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আমি চকলেট, এখানে 150 গ্রাম নিয়েছি আমি ডার্ক চকলেট। চকলেটগুলো আমি আগে থেকেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। চকলেটগুলো এখন রুম টেম্পারেচারে আছে। এবার আমি একটি ছুরির সাহায্যে সুন্দর করে কুচি করে কেটে নিচ্ছি। তো আগে আপনারা চেষ্টা করবেন 5-6 ঘন্টা আগে চকলেটটাকে ফ্রিজ থেকে বের করে রাখতে, তাহলে কিন্তু চকলেটের রেসিপিগুলো অনেক বেশি ভালো হবে। এবার চকলেটগুলো সুন্দর করে আমি কুচো করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে আমি নিয়ে নিব। চকলেটগুলোকে আমি এবার মেল্ট করে নেব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিব বাটার। তো বাটার আর এই ডার্ক চকলেটটা আমি সুন্দর করে ডবল বয়লার পদ্ধতিতে মেল্ট করে নেব। তো চকলেট ব্রাউনি তৈরি করতে কিন্তু অবশ্যই চকলেটটাকে মেল্ট করতে হবে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম বাটার। তো বাটার কিন্তু অবশ্যই আগে থেকে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। বাটারটা আর চকলেটটা কিন্তু আমার রুম টেম্পারেচারে আছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম বাটার। তো 150 গ্রাম চকলেটের সাথে নিয়েছি 100 গ্রাম বাটার। তো এই রেশিওতে তৈরি করলে কিন্তু চকলেট ব্রাউনির একটি পারফেক্ট স্বাদ পাবেন। তো এখন আমি ফুটন্ত পানি নিয়েছি নিচে আর উপরে বাটিটা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে দেখুন প্রিয় দর্শক, চকলেট কিন্তু মেল্ট হতে শুরু করেছে। সামান্য 2-3 মিনিট দেরি করলে কিন্তু পুরো চকলেটগুলো মেল্ট হয়ে যাবে। আমি একটি চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশাতে মেশাতে এক পর্যায়ে আমার চকলেট কিন্তু আর বাটার সুন্দর মতো মেল্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সি কেমন হয়েছে। তো আপনারা কিন্তু যারা চকলেট মেল্ট করতে পারেন না, দলা পেকে যায়, তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখলে খুব সহজে কিন্তু চকলেটগুলো মেল্ট করতে পারবেন। নিচে গরম পানি নিয়ে এভাবে চকলেটটাকে উপরে একটি পাত্রে দিয়ে নেড়ে চেড়ে কিন্তু সামান্য একটু অপেক্ষা করলে খুব সুন্দর মতো চকলেট কিন্তু এভাবে মেল্ট হয়ে যাবে। তো চকলেটটা এবার আমি মেল্ট করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব আর চলে যাব পরবর্তী প্রসেসে। আগে থেকে সবগুলো উপকরণ আমি রেডি করে রেখেছিলাম। এবার চকলেট ব্রাউনি তৈরি করার জন্য প্রথমে যেটা লাগছে ডিম। তো এখানে আমি দুইটা ডিম ব্যবহার করব। আজকে দুইটি ডিমের চকলেট ব্রাউনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিম দেওয়া হয়ে গেলে এখানে আমি চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে বিট করে নেব। তো এখানে আমি ব্যবহার করছি 1/3 কাপ চিনি। আজকের রেসিপি ফলো করে একবার বাসায় যদি চকোলেট ব্রাউনি তৈরি করেন তাহলে একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। আর চকোলেট ব্রাউনি খেতে কিন্তু দুর্দান্ত, যারা খেয়েছেন তারা তো এ সম্পর্কে জানেন। নামি দামি রেস্টুরেন্টে কিন্তু অনেক চড়া দামি এই চকলেট ব্রাউনিগুলো বিক্রি হয়। তো ঘরেতে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কম খরচে যদি একদম মজাদার এই চকলেট ব্রাউনি তৈরি করা যায় তাহলে মন্দ হয় না। তো প্রিয় দর্শক, আজকের A to Z recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা জানেন না তারা কিন্তু খুব সহজে রেসিপিগুলো তৈরি করতে পারবেন। পন্স কেকের মতো অতটা ডিমে মেরাং কিন্তু একদম করতে হবে না, জাস্ট চিনিটা গোলার পর্যন্ত আমি বিট করে নেব। তারপরে দিয়ে দিয়েছি সামান্য একটু চকলেট ইমালশান। তো চকলেট ইমালশান দিয়ে আবার একটু বিট করে চিনিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করতে হবে। তো আমার কিন্তু চিনিটা গলে গেছে আর চকলেট এ পর্যায়ে কিন্তু কুসুম গরম অবস্থায় আছে, সেটা আমি এই ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। অবশ্যই চকলেটটা কিন্তু কুসুম গরম অবস্থায় থাকতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা আমি সুন্দর মতো চালনি দিয়ে চেলে এখানে ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কোকো পাউডার। শুকনো উপকরণগুলো এবার সুন্দর করে চেলে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এখানে কোনো কিন্তু বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া কিন্তু এই কেকটি সুন্দর মতো ফুলে উঠবে। চকলেট ব্রাউনিতে মনে রাখবেন কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা লাগে না, এই কেকটি এমনিতেই অনেক সুন্দর ফুলে যায়। তো লক্ষ্য করলে আমার রেসিপিটা অবশ্যই দেখতে পাবেন যে কেকটা কেমন হবে। তো এবার কিন্তু সাথে সাথে অনবরত নেড়ে কিন্তু চকলেটের সাথে এই মিশ্রণটি মিশাতে হবে, দেরি করা যাবে না, তাহলে কিন্তু চকলেট দলা পেকে যাবে। তো দেখুন আমি খুব দ্রুত হাতে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আজকের রেসিপি যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি যদি খুব বেশি ভালো লেগে থাকে চাইলে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে কাজে দেবে। আর A to Z সব কিছু ডিটেলস আপনাদের সামনে কাপের মাপে আমি বলে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। মেশানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে একটি মোল্ড রেডি করে রেখেছিলাম 6 ইঞ্চি সাইজের। 6 ইঞ্চি সাইজের মোল্ডে এবার আমি বেটারগুলো ঢেকে এবার ওভেনে বেক করে নিব 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আপনাদের মাঝে ফিরে আসব। দেখতে পাবেন আজকের চকলেট ব্রাউনিটা কেমন হয়েছে, একদম দোকানের মতো। এটা বুঝতেই পারবেন না যে আপনি ঘরে তৈরি করেছেন। খুব সহজে কিন্তু চাইলে ঘরেতেই অনেক মজার মজার রেসিপি কিন্তু শেয়ার করা যায়। তো এবার একটু ট্যাপ করে দিচ্ছি। এবার ওভেনে আমি দিয়ে দেব সুন্দর করে। 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। প্রিয় দর্শক, দেখুন আমার চকলেট ব্রাউনিটা কতটা সুন্দর হয়েছে। চকলেট ব্রাউনির একটি বৈশিষ্ট্য হচ্ছে এই চকলেট ব্রাউনির উপরে এরকম হালকা হালকা ফাটল থাকবে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম হলে বুঝে নেবেন আপনার চকলেট ব্রাউনিটা একদমই পারফেক্ট হয়েছে। তো দেখুন আমি কিন্তু খুব সহজে আজকে আপনাদের সামনে রেসিপিটা শেয়ার করলাম।
আর অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় একবার তৈরি করবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেন। যারা চকলেট লাভার আছেন তাদের তো ভীষণ পছন্দ হবে। তো এই চকলেট লাভারদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে চকলেট ব্রাউনিটা কেটে দেখাচ্ছি, দেখবেন কতটা লোভনীয় আর ভিতরে একদম চকলেটে ভরপুর এই চকলেট brownie. আশা করছি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগলো আপনাদের কাছে। বরাবরের মতো আজকের রেসিপি অনেক বেশি সহজ করে তুলে ধরার চেষ্টা করেছি। তো এবার আমি একটি ছুরির সাহায্যে চার কোনা শেপ করে কেটে নিচ্ছি। এমন মজার মজার সহজ রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও দেওয়া আছে, চাইলে যারা নতুন আছেন তারা কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। তো এবার আমি চার কোনা শেপ করে পুরো চকলেট ব্রাউনিগুলো কেটে নেব। দেখুন কাটতেই আমার অনেক বেশি ভালো লাগতেছিল, একদম সফট, কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু খুব সুন্দর একটি cake হয়ে গেছে। তো চাইলে কিন্তু আপনারাও তৈরি করতে পারেন। এবার আমি আপনাদেরকে একটি উঠিয়ে দেখাবো। দেখুন ভিতরে একদম চকলেটে ভরপুর, উপরে ক্রিসপি, একদম সফট একটি চকলেট brownie. তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের অপেক্ষা করছি। এমন রেসিপি কিন্তু চাইলে অনায়াসে বাচ্চাদের কিন্তু তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবেন। চকলেট খেতে বাচ্চারা কিন্তু খুবই বেশি পছন্দ করে। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।